ভারত বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত পয়েন্ট। ব্রিটিশ আমল থেকেই বাণিজ্যের গুরুত্ব ছিল। 1947 সালের দেশভাগের পর এবং বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার পর জকিগঞ্জ ল্যান্ড কাস্টম স্টেশনে এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার কেন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা ফার্স্ট অফ অল আসলাম কদমতলী টার্মিনাল বাস স্ট্যান্ডে। আর কদমতলী টার্মিনাল বাস স্ট্যান্ড থেকে আমরা গাড়ি দিয়ে যাতায়াত করে আমরা রওনা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন, আমরা রওনা দিয়ে দিলাম জকিগঞ্জ কাস্টমের উদ্দেশ্যে। আমরা কাস্টম আমরা নিজ চোখে দেখার জন্য। তো বন্ধুরা, এই সিলেট বিভাগের ভিতরে দর্শনীয় স্থানগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সব সময়। আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও পেতে কোনো অসুবিধা না হয়। এর জন্য আপনারা বেল আইকনটি অল করে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা দেখতে পাচ্ছেন, আমরা পাশাপাশি চলেই আসছি কাস্টমের জকিগঞ্জ।
জকিগঞ্জ উপজেলাটি ভারত সীমান্তবর্তী কুশিয়ারা নদীর তীরে অবস্থিত। এই উপজেলার বিপরীতে ভারতের জকিগঞ্জ শহর। এই ভৌগোলিক অবস্থানের কারণে এখানে বহুদিন ধরেই বাণিজ্য চলে আসছে। জকিগঞ্জ বাজারে কাস্টম ঘাট নামে একটি স্থান রয়েছে, যা ভারত বাংলাদেশ সীমান্ত এবং কুশিয়ারা নদীর পাশে অবস্থিত। এটি ভ্রমণ পিপাসু ও স্থানীয়দের কাছে একটি পরিচিতি স্থান। এই কাস্টম ঘাট নামটি নির্দেশ করে যে এখানে বহুদিন ধরে শুল্ক কাস্টমস সংক্রান্ত কার্যক্রম প্রচলিত আছে। জকিগঞ্জ ল্যান্ড কাস্টম স্টেশন একটি গুরুত্বপূর্ণ শুল্ক স্টেশন হিসেবে পরিচিত। এটি একটি স্থলবন্দর হিসেবেও কাজ করে, যার মাধ্যমে ভারত ও বাংলাদেশের মধ্যে পণ্য আমদানি ও রপ্তানি হয়। জকিগঞ্জ শুল্ক স্টেশন দিয়ে মূলত মাছ, ফল, সবজি, কয়লা, পাথর সহ বিভিন্ন সামগ্রী ইত্যাদি আমদানি রপ্তানি হয়ে থাকে। সংক্ষেপে যা বলা যায়, জকিগঞ্জ ঐতিহ্যবাহীভাবেই ভারত বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সীমান্ত পয়েন্ট। যদিও কাস্টম হাউজের প্রতিষ্ঠা সংক্রান্ত নির্দিষ্ট তারিখ জানা যায় না, তবে এই অঞ্চলে ব্রিটিশ আমল থেকেই বাণিজ্যের গুরুত্ব ছিল। 1947 সালের দেশভাগের পর এবং বিশেষ করে বাংলাদেশের স্বাধীনতার পর জকিগঞ্জ ল্যান্ড কাস্টম স্টেশন একটি আনুষ্ঠানিকভাবে এবং সক্রিয় শুল্ক স্টেশন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে বন্ধুরা, এই কাস্টমের দিকে জকিগঞ্জ আর করিমগঞ্জের যে কাস্টমার দেখতে পাচ্ছেন আপনারা, এই কাস্টমারের দিকে সিলেট বিভাগের দিকে মাল আসে যায়, আবার সিলেট বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে মাল যায়, এই আসা যাওয়া করে। আসা যাওয়া করার কারণে বিজনেসে দুই দেশেরই লাভবান হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে বিভিন্ন ধরনের এই প্রোডাক্ট মাল এগুলো আসে, চিনি, চাউল, ডাল, পেঁয়াজ, মাছ, বিভিন্ন ধরনের ইত্যাদি বাংলাদেশে আসে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটি অল করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।